আপনার সৌদি আরবে যেসব মনে করেন যে বড় বড় প্রজেক্ট বা বিল্ডিং, মানে অনেক বড় বড় প্রজেক্ট যেগুলা, এগুলো জায়গায় যে কাজগুলো হয় বুঝছেন, আপনার অ্যাক্সিডেন্ট একটু কম হয়। আর এই অ্যাক্সিডেন্টের কম হওয়ার কারণ কি জানেন? আপনার মনে করেন যে এগুলো জায়গায় অনেক বড় বড় সেফটি থাকে, মানে বেশিরভাগই এই সেফটিগুলো মনে করেন আপনারে সেফ দেওয়ার জন্য মনে করেন যে গার্ড দেয়। আপনি যে কোনো জায়গায় একটা কাজ করতেছেন, বিল্ডিং হোক আর সেটা মনে করেন যে প্রজেক্ট হোক, যে কোনো জায়গায় হোক, আপনি মনে করেন যে ছোট্ট একটা কাজ আছে, এই কাজের জন্য মনে করেন যে আপনি একটু রিস্ক নিতে পারেন। রিস্ক নিলে মনে করেন যে কাজটা হয়ে যাবে, আপনি ভাবতেছেন। তো আপনি রিস্ক যে নেবেন মনে করেন যে এর জন্য মনে করেন যে সেফটি আছে, আপনি রিস্ক নিতে পারবেন না, এই কাজটা করতে পারবেন না, কারণ সেফটি আপনাকে ধরে ফেলবে, আপনাকে গার্ড দেওয়ার জন্য সেফটি আছে, মানে আপনার জীবন বাঁচানোর জন্য মনে করেন যে সেফটি আছে। আপনি কোনো সময় রিস্কের কাজ করতে পারবেন না। আপনি যদি রিস্কের কোনো কাজ করেন তাহলে মনে করেন যে আপনার আকামা নিয়ে নিতে পারে, আপনার আইডি নিতে পারে, আপনার যেখানে কাজ করেন সেখানে একটা আইডি আছে, সেই আইডি মনে করেন যে আপনার কাছ থেকে নিয়ে নেবে। আর যদি আপনি মনে করেন যে বেশি রিস্কে কাজটা করে ফেলেন, যদি আপনি ধরে ফেলে, তাহলে মনে করেন যে আপনার 100 রিয়াল থেকে 500 রিয়াল কি 1000 রিয়াল মনে করেন যে আপনার কাটিয়ে দিতে পারে, সেলাই থেকে বেতন থেকে কাটিয়ে দিতে পারে। কারণ এরা সবসময় মনে করেন যে আনসেফ কোনো কাজ করতে দেয় না। আপনি যে কোনো কাজ করেন না কেন, আপনি 100% মনে করেন যে সেফটি করছেন কিনা আপনার এটা দেখবে, দেখার পরে মনে করেন যে আপনার সেই কাজটা করতে দেয়। অনেক সময় মনে করেন যে আমরা বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি যারা আছে, অনেক সময় তাড়াহুড়া করে একটা কাজ করে ফেলে, কিন্তু আসলে এটা ঠিক না। এখানে আপনি নিজে তো সেফটি করবেনই, তারপরে মনে করেন যে আরো সেফটি আছে, এরা মনে করেন যে আপনার কাজ করতে দেবে না। তো এর জন্য মনে করেন যে এই যে প্রজেক্টে বা বিল্ডিং এ বা যে কোনো কাজই করুক না কেন, এগুলো কাজে মনে করেন যে সৌদি আরবে মনে করেন যে অ্যাক্সিডেন্টটা একটু কম হয়। মানে সৌদি আরব না, মানে সারা বিশ্বে এটা আছে। তো এগুলোর জন্যই মনে করেন যে আপনার এই আনসেফ কোনো কাজ করতে দেয় না। আসলে আপনারা দেখেন বাংলাদেশে যদি কোনো একটা বড় বিল্ডিং হয় বা কোনো একটা কোনো কাজ করা হয়, আমি এরকম আসলে তেমন সেফটি দেখি না, মানে 100% সেফটি করে কাজ করতে হবে এরকম দেখি না। কিন্তু এই সৌদি আরব আসার পরে আমি দেখলাম এটা খুবই হার্ড। আপনি একটা জুতা পরে আছেন, জুতা ছিঁড়া আছে, আপনি এই জুতা পরে আপনার কাজ করতে দেবে না, আপনার কাজ শেষ, আজকে আপনি কাজ করতে পারবেন না। জুতা পাল্টাইবেন, ভালো জুতা পরবেন, তারপরে মনে করেন যে আপনার কাজ করতে হবে। আপনি 100% মনে করেন যে হাতে গ্লোভস নিয়ে কাজ করতে হবে, আপনি 100% চোখে চশমা লাগাইতে হবে। আপনি যদি গ্রাইন্ডিং চালান বা কোনো ওয়েল্ডিং করেন বা কিছু করেন, আপনার মনে করেন যে 100% ফেসিং লাগাইতে হবে, 100% মনে করেন যে মাস্ক লাগাইতে হবে, আপনার মনে করেন যে চশমা পরতে হবে, মানে অনেকগুলাই আছে আর কি।
পুরা মনে করেন যে আপনার কমপ্লিট না করা পর্যন্ত আপনি কোনো সময় আপনার কাজ করতে দেবে না। আর আপনি মনে করেন যে ভুলভালে যদি কাজ করেও ফেলান বা মনে করেন যে আমি একটু সময় বাঁচানোর জন্য বা আমার বিরক্তিকর লাগতে তাড়াহুড়ো করে কাজটা করে ফেলবো, তারপরে যদি আপনি ধরা পড়ে যান তাহলে মনে করেন যে আপনার অনেক শাস্তি আছে। আপনার 100 থেকে 1000 রিয়াল পর্যন্ত মনে করেন যে আপনার কেটে দিতে পারে সেলাই থেকে। তো আসলে এটা আমাদের খেয়াল করে কাজ করতে হয়, কারণ এই যে আমাদের পুরা মনে করেন যে সেফটি করে কাজ করতে হয়। সেফটি রুলস যেগুলো আছে এগুলো মাইনে তারপর আমাদেরকে এটা কাজ করতে হয়। আমরা চাইলেই যে কোনো একটা কাজ করে ফেলবো এরকম পারবো না। আবার মনে করেন যে একটা একটু উপরে উঠছেন 10 মিটার 15 মিটার যে একটা কাজ করতেছেন, একটা মনে করেন যে স্কাফোল্ডিং বানানো আছে, ওই জায়গায় আপনারা কাজ করবেন। ওই স্কাফোল্ডিং বানানো ওইটা 100% মনে করেন যে রেড ট্যাগ আছে কিংবা গ্রিন ট্যাগ আছে, এটা দেখে কাজ করবেন। যদি গ্রিন ট্যাগ থাকে তাহলে আপনার ওটার উপরে ওঠার পারমিশন আছে। আপনার যদি রেড ট্যাগ থাকে তাহলে এটার উপরে।